আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা খুব সহজে পর্যায় সারণী সম্বন্ধে ধারণা নিতে পারবো এমন কিছু আলোচনা করব। তোমরা জানো নবম দশম শ্রেণীতে পর্যায় সারণী অধ্যায় নম্বর চার খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। বলা হয়ে থাকে যার মধ্যে পর্যায় সারণীর ধারণা ভালো আছে সে কেমিস্ট্রি বা রসায়নে ভালো ধারণা রাখে। আচ্ছা, প্রথমে আমরা চলে যাই পর্যায় সারণী বিষয়টা কি। মৌলদেরকে পৃথকভাবে চেনার জন্য বা জানার জন্য পর্যায় সারণী খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ পর্যায় সারণী মূলত মৌলদের শ্রেণী বিন্যাস, যেখান থেকে খুব সহজে প্রত্যেকটা মৌলকে আমরা আলাদা আলাদা ভাবে তাদের ধর্ম, তাদের অস্তিত্ব, তাদের বিষয়, তাদের বিক্রিয়া ব্যাখ্যা করতে পারব। আচ্ছা, পর্যায় সারণী ব্যাখ্যা করার জন্য প্রথমে আমাদের জেনে নেওয়া দরকার প্রতিটি মৌলের প্রধানত দুইটি ধর্ম থাকে, এক রাসায়নিক ধর্ম আর একটা ভৌত ধর্ম। অর্থাৎ ভৌত ও রাসায়নিক ধর্মকে কেন্দ্র করে কেবলমাত্র একটা মৌল তার বৈশিষ্ট্য প্রকাশ করে। এখানে আমরা বলতে পারি পর্যায় সারণী কি? মৌল সমূহের ভৌত ও রাসায়নিক ধর্মের পরিবর্তনের ক্রম অথবা ভৌত ও রাসায়নিক ধর্মের পরিবর্তন দেখানোর জন্য যে সারণীতে সাজানো হয় তাকে পর্যায় সারণী বলে। আবার বলি, মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মের ক্রম পরিবর্তন দেখানোর জন্য যে সারণীতে সাজানো হয় তাকে পর্যায় সারণী বলে। এই পর্যায় সারণীতে মোট শ্রেণী সংখ্যা বা গ্রুপ সংখ্যা আঠারোটি এবং পর্যায় সংখ্যা সাতটি। অর্থাৎ বাম থেকে ডান দিকে যেটা হয় সেটা পর্যায়, উপর থেকে নিচের দিকে যেটা থাকে সেটা গ্রুপ। যাই হোক, আমরা আজকে জানবো পর্যায় সারণীর ইতিহাস সম্বন্ধে। আগে এই পর্যায় সারণী নিয়ে সর্বপ্রথম অ্যান্টনি ল্যাভোসিয়ে সতেরোশো উননব্বই সালে কিছু উপস্থাপনা করেন। উনি hydrogen, nitrogen, oxygen, sulphur, phosphorus, zinc, mercury ও আরো অন্যান্য মৌলদেরকে নিয়ে প্রথম তিনি ধাতু আর অধাতুতে বিভক্ত করেন। আরেকটা কথা বলে রাখি, অ্যান্টনি ল্যাভোসিয়েকে পর্যায় আধুনিক রসায়নের জনক বলা হয়। আধুনিক রসায়নের জনক কিন্তু এই অ্যান্টনি ল্যাভোসিয়ে। এরই পাশাপাশি উনি প্রথম পর্যায় সারণীতে মৌলের মধ্যে ধাতু এবং অধাতুতে বিভক্ত করার চেষ্টা করেন। তারপর আঠারোশো উনত্রিশ সালে, এই সালে বিজ্ঞানী ডোবেরাইনার তিনি তিনটি মৌল নিয়ে তিনটি মৌলকে নিয়ে ত্রয়ী সূত্র আবিষ্কার করেন। অর্থাৎ একই ধর্মের যে কোনো তিনটি মৌলকে নিয়ে উনি ত্রয়ী সূত্র আবিষ্কার করেন। তাহলে আমরা মনে আঠারোশো উনত্রিশ সালে ডোবেরাইনার ত্রয়ী সূত্রের ধারণা দেন। ত্রয়ী সূত্রটা মূলত তিনটি মৌলের একই ধর্মের তিনটি মৌলকে নিয়ে ব্যাখ্যা করা হয়। আচ্ছা, পরবর্তীতে আঠারোশো চৌষট্টি সাল বিজ্ঞানী নিউল্যান্ড নিউল্যান্ড অষ্টক সূত্র আবিষ্কার করেন। অষ্টক সূত্র প্রকাশ করেন। আঠারোশো চৌষট্টি সালে বিজ্ঞানী নিউল্যান্ড অষ্টক সূত্র প্রকাশ করেন। আচ্ছা, এরপর আঠারোশো উনসত্তর সবচেয়ে গুরুত্বপূর্ণ সাল পর্যায় সারণী। কেন গুরুত্বপূর্ণ? এই আঠারোশো উনসত্তর সালে মোটামুটি অনেকটা সফল একটি পর্যায় সারণী উপস্থাপন করেন বিজ্ঞানী রুশ বিজ্ঞানী মেন্ডেলিভ, যাকে পর্যায় সারণীর জনক বলা হয়, এবং তিনি পর্যায় সূত্র প্রকাশ করেন। তিনি তার সূত্রের মধ্যে মৌলসমূহের পারমাণবিক ভর অনুসারে সূত্র প্রকাশ করেন। যাই হোক, এই কারণে সর্বপ্রথম এই বিজ্ঞানী রুশ বিজ্ঞানী মেন্ডেলিভকে পর্যায় সারণীর জনক বলা হয়। আচ্ছা, উনি যাওয়ার পর উনিশশো তেরো সাল বিজ্ঞানী মোজলে আধুনিক পর্যায় সূত্র প্রকাশ করেন, যেখানে পারমাণবিক ভর না দিয়ে পারমাণবিক সংখ্যা ব্যবহার করা হয়। পারমাণবিক সংখ্যা ব্যবহার করা হয়, সংখ্যার সাথে তুলনা করে কেবলমাত্র মৌলের ধর্ম ব্যাখ্যা করা হয় এবং বর্তমান পর্যন্ত এই আধুনিক পর্যায় সূত্রটাই ব্যবহার হয়। এই সূত্রই যথাযথ অনেকটাই সফলভাবে প্রয়োগ করা সম্ভব হয়। সর্বশেষ দুই হাজার ষোলো সাল রসায়ন বিজ্ঞানে তথা রসায়নে একশো আঠারোটি মৌলের স্বীকৃতি লাভ করে, যেখানে প্রাকৃতিক মৌল আটানব্বইটি এবং বিশটি কৃত্রিম মৌল। অর্থাৎ প্রকৃতিতে পাওয়া যায় আটানব্বইটি মৌল এবং কৃত্রিম ভাবে তৈরিকৃত কতটি মৌল? কৃত্রিম ভাবে তৈরিকৃত মোট বিশটি মৌল, আটানব্বইটি প্রাকৃতিক, বিশটি বিশটি কি কৃত্রিম মৌল। আচ্ছা আচ্ছা এখন আমরা দেখব পর্যায় সারণীতে সূত্রগুলোর অবস্থান। তাহলে আমরা এখানে দেখলাম, প্রথমে আমরা ছয়টি সাল মনে অর্থাৎ রসায়ন বিজ্ঞানের নবম দশম শ্রেণীতে পর্যায় সারণীতে মোট পর্যায় সারণী অধ্যায়ে মোট সাল আছে ছয়টি। এই ছয়টি সাল গুরুত্বপূর্ণ, আমরা মনে রাখবো। এখানে এমসিকিউ কোশ্চেন অনেক সময় থাকে যা নির্ভুলভাবে উত্তর করা সম্ভব হয়। এই ছয়টি সালের পরে আমরা এখন জানবো পর্যায় সারণীতে মোট পর্যায় সংখ্যা সাতটি, মোট গ্রুপ সংখ্যা আঠারোটিতে কোন পর্যায়ে কয়টি মৌল, কোন গ্রুপে কয়টি মৌল অবস্থান করে সেই বিষয়ে। আচ্ছা, প্রথমেই আমরা লিখলাম পর্যায় পর্যায় সংখ্যা সাতটি। এই সাতটির প্রথম পর্যায়ে মৌল থাকে মৌল থাকে সমান দুইটি। দুই নং পর্যায়ে দুই নং পর্যায়ে মৌল থাকে অনুরূপভাবে আটটি। আচ্ছা, একইভাবে তিন নং পর্যায়ে মৌল থাকে আটটি। চার নং পর্যায়ে আঠারোটি আঠারোটি। পাঁচ নং পর্যায়ে মৌল থাকে আবার আঠারোটি। ছয় নং পর্যায়ে বত্রিশটি বত্রিশটি। সাত নং পর্যায়ে মৌল থাকে বত্রিশ। অর্থাৎ আমরা সহজভাবে বলতে পারি পর্যায়ের সংখ্যায় মৌলগুলো বিন্যস্ত হয় দুই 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 আট আট দুই আট আট আঠারো আঠারো বত্রিশ বত্রিশ। অর্থাৎ দুই আট আট আঠারো আঠারো বত্রিশ বত্রিশ, দুই আট আট আঠারো আঠারো বত্রিশ বত্রিশ। অর্থাৎ প্রথম পর্যায়ে দুইটি, তারপরে আটটি আটটি, তারপরে আবার আঠারোটি আঠারোটি, আবার বত্রিশটি বত্রিশটি। এভাবে মোট মৌল সংখ্যা গিয়ে দাঁড়ায় মোট মৌল সংখ্যা গিয়ে দাঁড়ায় একশো আঠারো। মোট মৌল একশো আঠারোটি, যেখানে আমরা সহজেই মনে রাখতে পারবো। অর্থাৎ একশো আঠারোটি মৌল কোন পর্যায়ে কয়টি মৌল আছে এখান থেকে আমরা বুঝতে পারবো। আচ্ছা, আবার অনুরূপ ভাবে গ্রুপে বা শ্রেণীতে কিভাবে মৌলগুলো বিন্যস্ত থাকে আমরা একটু দেখে নিই।
আমরা জানি মোট শ্রেণী আঠারোটি, এক থেকে আঠারো পর্যন্ত উলম্ব বরাবর, অর্থাৎ লম্ব বরাবর যে কলাম থাকে তাদেরকেই শ্রেণী বলে। এক নং এখানে আমরা বলি শ্রেণীতে, শ্রেণী বা গ্রুপে, শ্রেণী বা গ্রুপে মৌল বিন্যাস। এক নং এক ও দুই নং, এক ও সরি এক ও আঠারো নং গ্রুপের মৌল সংখ্যা। এক ও আঠারো নং গ্রুপের মৌল সংখ্যা মোট আমাদের সাতটি করে, সাতটি করে দুই গুণ সাত চোদ্দটি। এরপর তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, মোট সাথে দুই, দুই, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, মৌল সংখ্যা ছয়টি করে সমান ছয় গুণ ছয় ছত্রিশ। অর্থাৎ দুই, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো এই ছয়টি পর্যায়ে, ছয়টি গ্রুপে মোট মৌল থাকে ছত্রিশটি, যার প্রতিটি গ্রুপে ছয়টি করে মৌল অবস্থান করে। আচ্ছা, তিন নং পর্যায়ে সরি তিন নং গ্রুপে মৌল সংখ্যা। তিন নং গ্রুপে আমরা জানি একটু ব্যতিক্রম, এখানে ল্যান্থেনাইড ও অ্যাক্টিনাইড সারি অবস্থান করে, যার ল্যান্থেনাইড আর অ্যাক্টিনাইড সারি থাকার কারণে এখানে মৌল গিয়ে একটু বেশি হয় অন্যান্য মৌলের তুলনায়, অর্থাৎ এখানে বত্রিশটি মৌল অবস্থান করে, বত্রিশটি। রোল কত? চার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই নয়টি গ্রুপে মৌল সংখ্যা চারটি করে সমান চার গুণ নয় ছত্রিশ। মোট মৌল মোট মৌল সংখ্যা চোদ্দ যোগ ছত্রিশ যোগ বত্রিশ যোগ ছত্রিশ, চোদ্দ যোগ বত্রিশ যোগ ছত্রিশ সর্বমোট একশো। এইভাবে সহজভাবে আমরা পর্যায় সারণীর পর্যায়ে এবং গ্রুপে কয়টি মৌল থাকে তা নির্ণয় করতে পারবো বা ব্যাখ্যা করতে পারবো, মনে রাখতে পারবো। ধন্যবাদ। আজকের ক্লাস এ পর্যন্তই, আরো দেখা হবে অন্য ক্লাসে।